মায়েরা যারা আছেন, হাজার টাকা আপনাকে Mamata banerjee দিচ্ছে, যে হাতে Mamata banerjee আপনাকে হাজার টাকা দিচ্ছে, ওই হাতেই আপনার ছেলেদের ভবিষ্যৎটা Mamata banerjee খুন করছে, ওই হাতেই আপনার ছেলেদের ভবিষ্যৎটা Mamata banerjee নষ্ট করছে। যে দেখবেন বাড়িতে আপনারা বাপেরাও ক্লাস থ্রি ফোরের বাচ্চাকে অঙ্কের বইটা খুলে দেবেন, একশোটা বাচ্চাকে ট্রাই করবেন, নব্বইটা বাচ্চা অঙ্ক করতে পারবে না, ফেল করবে। ক্লাস ফাইভ সিক্সের বাচ্চাকে ডাকবেন, ডেকে বলবেন ইংলিশে তোর নাম লেখ, তোর বাপের নাম, তোর মায়ের নাম, তোর ঠিকানা, কোন স্কুল লেখ। একশোটা বাচ্চাকে ট্রাই করবেন, নব্বইটা বাচ্চা কিন্তু পারবে না। কাদের সন্তান ওগুলো? নেতাদের, অভিষেক ব্যানার্জির পরিবার, হাজি নুরুল ইসলামের পরিবার, রেখা পাত্রের পরিবার, শুভেন্দু অধিকারীর পরিবারে, মোহাম্মদ সেলিমের পরিবারে, এদের পরিবারের কেউ নয়। কাদের পরিবারের? এই যে ভোটারদের তিনশো টাকা রোজে যারা কাজ করে তাদের পরিবারের সন্তানগুলোকে শিক্ষাটাকে ধ্বংস করে দিচ্ছে, আর মায়ের হাতে হাজার টাকা ধরিয়ে দিচ্ছে। আহারে, মায়েদের বলবো আওয়াজ তুলুন, আগে পরে পরে আপনার হাজার বারোশো হবে। বলবেন আওয়াজ তুলুন, ভাইজান দেখে সুযোগ দিলে ভাইজান পলিসি আনবে, পাঁচ সাত হাজার টাকা খেটে মাইনে নেবো আমরা, আমরা খেটে ইনকাম করবে, আওয়াজ তুলবেন। এখন ভাইজানের হাতে সুযোগ নেই, হাজার বারোশো তোমার পরে হবে। আগে আমার বাচ্চাগুলো, সন্তানগুলো যে স্কুলে যায় সেই স্কুলের শিক্ষক দাও, সেই স্কুলের টিচার দাও, ব্ল্যাকবোর্ড দাও, টেবিল দাও, চেয়ার দাও, স্কুলের পরিকাঠামো ফিরিয়ে নিয়ে আসো। এই আওয়াজটা মায়েদেরকে প্রথম তুলতে হবে, মায়েদের সাথে সাথে বাপেদেরকেও তুলতে হবে। তুলবেন তো নাকি ভাই? কেন? এ দেখুন, আপনারা দেখবেন আজকে যাবেন, আজকাল যান নেতাদেরকে গিয়ে বলুন, দাদা ভোটের সময় এসছে বা যে কোনো সময় আমাদের ক্লাবটার টিনের চাল কি করতে হবে, বলে ঢালাই টাকা দিয়ে দেবে। গিয়ে বলুন দাদা ক্লাবের টিভিটা ঝিলঝিল করছে, বাহান্ন ইঞ্চি এলসিডি কিনে দেবে। ক্যারাম বোর্ড নাই, ঠিকঠাক না চলছে না, ম্যাচ বোর্ড দিয়ে দেবে। বলুন দাদা এই ভোটের সময় এসছে, গ্রামটাকে একটু ঠিকঠাক করে জাগ্রত রাখতে হবে, কি করতে হবে? বলে ফিস্টি করতে হবে, দশ হাজার টাকা লাগবে, বারো হাজার টাকা দেবে, আর বলবে দু হাজার টাকা এক্সট্রা মদ খেয়ে হই হই করতে দেবে। আর আপনি গিয়ে বলুন দাদা ভোটের সময় এসেছে, এই ভোটের সময় বলুন আমাদের প্রাইমারি স্কুলে ঠিকঠাক টেবিল নাই, চেয়ার নাই, বাচ্চারা যে শিক্ষক নাই, শিক্ষক দেওয়ার কথা বলুন, পরে হবে, তখন আর দেবে না। কারণ শিক্ষা পেলেই কি হবে? শিক্ষা পেলেই কি হবে? আপনার ছেলে জানবে, প্রশ্ন করবে। শিক্ষা পেলে কি হবে? আপনি আমি আর হাতে কম শিক্ষা ছিল বলে আমি আপনি কি করছি, অমুক নেতা বলেছে যে মারতে চলে যাচ্ছি, কারো মাথা ফাটাচ্ছি, কারণ আমি মিথ্যা কেস দিচ্ছি, কেস কাবাডি খাচ্ছি, জেল জরিমানা হচ্ছে, কেউ কবরে যাচ্ছে, কেউ শ্মশানে চলে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। আমার আপনার ছেলের হাতে যদি শিক্ষা থাকে তাহলে কি হবে? আমার আপনার ছেলে মারামারি হানাহানিতে যাবে না, বুথ দখলে যাবে না, হিংসা করবে না। কারণ তারা জানবে যদি মারতে গিয়ে হাফ মার্ডার হয়ে যায় তিনশো সাত ধারায় কেস খাবো, ও জেল থেকে বার হওয়া দুষ্কর হয়ে যাবে। আর যদি মরে যায় তিনশো দুই ধারায় কেস খেয়ে যাব, কবে জেল থেকে আর বার হতে পারবো না।
তাহলে মারামারি আপনার আমার ছেলে করবে? করবে না। আপনার আমার আমার ছেলের হাতে শিক্ষা থাকলে কি হবে? ডক্টর হবে, নার্স হবে, ইঞ্জিনিয়ার হবে, পুলিশ হবে, সরকারি চাকরি করবে, বিডিও হবে, বড় নেতা আগামী দিনে হয়ে উঠতেও পারবে শিক্ষা থাকলে। আর এরা চায় না আপনার ছেলেরা এইগুলো হোক, এরা চাই ভোটারের ছেলে ভোটারই থাকুক। আপনি মাছ চাষ করেন, মৎস্যজীবী, ও আপনার ছেলেও মাছ চাষ করুক। আপনি এরা আপনার দর্জি শ্রমিক, আপনার ছেলেই দর্জি কাজ করুক। এরা চায় না যেখান থেকে একটা নেতা হয়ে উঠুক, এখান থেকে একটা I P S, I I S, I F S হয়ে উঠুক, এখানে সরকারি চাকরিজীবী হয়ে উঠুক। এরা কোনোদিন চায় না। কারণ একটা হয়ে উঠলেই তো সমাজটাকে বদলে দেবে, শিক্ষার আলো ছড়িয়ে যাবে। মারামারি হানাহানি পিপার মানুষ করবে না। আর মারামারি হানাহানি না করলে শুভেন্দু বাবুদের লস হয়ে যাবে, পার্থ বাবুদের লস হয়ে যাবে, অভিষেক বাবুদের লস হয়ে যাবে, মমতা ব্যানার্জিদের লস হয়ে যাবে। ওই জন্য ওদের লস না হয় সেই জন্য আমাদের ভোটারদের হাত থেকে শিক্ষা কেড়ে দিচ্ছে নেতারা। আর নেতাদের ছেলেগুলোকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পড়িয়ে আগের পরের প্রজন্মের নেতা তৈরি করার জন্য রেডি করছে। আর ভোটারদের ছেলেগুলোকে ভোটার করে রাখবে, লাঠিয়াল করে রাখার জন্য শিক্ষা কেড়ে নিচ্ছে। তাই জবাব দেওয়ার সময় এসেছে তো ভাই। তো জবাবটা আগামী জুন মাসের এক তারিখে খাম চিহ্নে দিয়ে এদের জবাব দেবেন যে তোমরা আমাদেরকে মূর্খ করে রাখতে চাইলেও খাম চিহ্ন আমাদের হয়ে লড়াই করছে, শ্রমজীবী মানুষের হয়ে লড়াই করছে, বঞ্চিত মানুষের হয়ে লড়াই করছে, মা বোনেদের হয়ে লড়াই করছে, বাপ ভাইদের হয়ে লড়াই করছে, সরকারি কর্মচারীদের দিয়ে বাড়ানোর জন্য কথা বলছে, পুলিশের কেন ষোলো ঘন্টা ডিউটি হচ্ছে তার বিরুদ্ধে কথা বলছে, সিভিক ভলেন্টিয়ারদের সমকাজে সমবেতন হচ্ছে না কেন তার বিরুদ্ধে কথা বলছে, পার্শ্ব শিক্ষকদের মাইনের কথা বলছে, শিক্ষার পরিকাঠামো ফিরিয়ে নিয়ে আসার কথা বলছে। সুতরাং খাম চিহ্নকে আগামী দিনে আমরা সুযোগ দিলে খাম চিহ্ন আপনার হয়ে আমার হয়ে কথা বলবে, হবে তো ভাই? শেষ করছি, একটা অনুরোধ, Mamata banerjee, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, কুণাল ঘোষ এদের মারামারি হতে দেখেছেন? এই দেখেছেন? এরা কিন্তু এক জায়গায় বসে চা খায়। কেন মারামারি পিফাতে হবে, কেন বসিরহাটে হবে, কেন সন্দেশখালিতে হবে, একটু ভাববেন। অনুরোধ করছি, ভোট আসবে যাবে, ভোটের জন্য মারামারি হানাহানিতে জড়াবেন না। এখন একটা ভালো স্লোগান খুব হচ্ছে, আর এক মিনিট দু মিনিট বললে কারো অসুবিধা হবে? শুনবেন? উনিশশো বাহান্ন সাল থেকে কিন্তু আপনারা ভোট দিয়ে এসেছেন, ইতিপূর্বে সতেরো বার পার্লামেন্টে আপনারা নেতা পাঠিয়েছেন, এটা আঠেরো বার যাবে আপনাদের ভোটে, ভেবে চিন্তে দেবেন। উনিশশো বাহান্ন সাল থেকে কি হয়েছে, এই ধরনের একটা স্লোগান চলেছে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এই ধরনের স্লোগান দিয়েছে তো। তো লড়াইটা কে করে আর কে বাঁচে? কে করে লড়াইটা? মোহাম্মদ সেলিম সাহেব, Mamata banerjee, শুভেন্দু অধিকারী, পার্থ চ্যাটার্জি, কুণাল ঘোষ, অধীর রঞ্জন চৌধুরী, এরা মারামারি করে? এরা মারামারি করে না। তিনশো টাকা যাদের রোজ, তাদেরকে প্যাক দিয়ে দেয়, আমরা এমন বার খাইয়ে দেয়, নেতা স্টেজ থেকে স্লোগান দিচ্ছে লড়াই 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 চাই, আর ও বলে লড়াই করে বাঁচতে চাই। তিনশো টাকার রোজে যারা চটে বসে আছেন তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। তাই আমি আপনাদের বলবো, দাদুদেরকে এই স্লোগান দিয়ে দাদুগুলোকে ধ্বংস করিয়েছে, কেউ কবরে গেছে, কেউ শ্মশানে গেছে। বাবাদেরকে এই স্লোগান দিয়ে ধ্বংস করেছে, কেউ কবরে গেছে, কেউ শ্মশানে গেছে। আমি অনুরোধ করি এই স্লোগানটা এখন একটু বন্ধ রাখুন। এখন কি বলবেন, দাদা দিদি অনেক আমাদের লড়িয়েছ, আর নয়। দিনের শেষে আমরা কি পেয়েছি? শুধু শূন্য, আমরা ব্যর্থ হয়েছি, আমাদের কিচ্ছু হয়নি। তোমরা মাইনে পেয়েছো এমএলএ এমপি হয়ে এমএলএ হয়ে, আর পাঁচ বছর শেষ হয়ে গেলে মোটা অংশের কি পেয়েছো? পেনশন পাচ্ছ। আর আমরা ভোটাররা ক্রমশ তলনিতে চলে যাচ্ছি। পিপার পাঁচ বছর আগে তাঁত শিল্পের সাথে যে শ্রমিক ছিল তার ক্রমশ অবস্থা তলনিতে চলে যাচ্ছে, আর পাঁচ বছরে নুসরাত জাহানের সম্পত্তি রকেটের গতিতে বেড়ে গেল। লাভটা কি হবে ভাই? তাই এবার বলবেন মারামারি আর হানাহানি করবো না, ভোট আসবে যাবে, যাকে ইচ্ছা ভোট দেবেন, আর বলবেন যাকে ইচ্ছা ভোট দেব। তারপরেও যদি বলে না এই কর সেই কর, কি বলবেন? এতদিন নেতারা বলেছে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, আমাদের বার খাইয়েছে। এবার দর্শকদেরকে ভোটারদেরকে কি বলতে হবে? নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। আমার সাথে একটু গলা মিলাবেন? গলা মিলাবেন? ওই রাজনৈতিক কারবারিদের কারবারটা বন্ধ করতে হবে। শুধু মামার ছেলের সাথে জ্যাঠার ছেলে তুমি লড়াই লাগিয়ে দিয়ে চলে যাবে না, ও আর হতে দেওয়া যায় না। তুমি Mamata banerjee শুভেন্দু অধিকারীর সাথে হাতাহাতি লড়াই করো, তাহলে এখানে bjp তৃণমূল বুথের স্তরে মারামারি করবে। কি ভুল বলছি? আমি মারামারির পক্ষে নয়, কিন্তু বার খাইয়ে যারা মারামারি করছে তাদের বিরুদ্ধে আমি। তাহলে আমি একবার স্লোগানটা দেবো, গলা মিলাবেন? নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। নেতাই চাই, জনগণ এবার দেখতে চাই। হবে তো নাকি? এতদিন আমরা মারামারি করেছি, ওরা দেখেছে, এবার ওরা মারামারি করবে, সাড়ে সাড়ে লড়াই হবে, আমরা উপর থেকে দেখবো। বুঝতে পারছেন? এই বলি বলে আমি খারাপ, নওশাদ এই বলে বলে ও মুসলমানদের দল, ও bjp র দালাল, ও সিপিএম এর দালাল, হ্যান ত্যান বলে। তবে শেষ কথা বলছি, তবে অনুরোধ, এটা মারামারি করবেন না, ভোট আসবে যাবে, ভোটের সম্পর্ক নষ্ট করে দিচ্ছেন, লজ্জা করছেন আপনাদের? ভোটের জন্য হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগিয়ে দিচ্ছেন, ওদের কথা শুনে লজ্জা করছে না আপনাকে আমার? একটু ভাবুন, এই সামান্য ভোটের জন্য সত্তর বছর আশি বছরের সম্পর্ক আমার রাম কাকার সাথে রহিম চাচার, তার মধ্যে বিভেদ লাগিয়ে দিচ্ছে bjp অপদার্থ, আর Mamata banerjee এক্সপায়ার ডেটের মলম লাগিয়ে আরো ঘা করে দিচ্ছে। এক্সপায়ার ডেটের মলম লাগাচ্ছে তো, ও বলছে মলম লাগাচ্ছে, bjp ঘা করছে, আর ও এসে কি বলছে মলম লাগাচ্ছে। মলম তার নয়, তো আমি ডেট, ওটা এক্সপায়ার ডেটের মাল, আর এক্সপায়ার ডেটের মলম লাগালে ঘা কি হবে? আরো বিগড়ে যাবে, ও আরো বিগড়াচ্ছে। তোকে বলতে হবে bjp কে ঘাড়ে করতেও দেবো না, আর মমতা ব্যানার্জিকে এক্সপায়ার ডেটের মলমও লাগাতে দেবো না। আমরা ভোটের জন্য অশান্তি করব না।
শেষ কথা বলে শেষ করব। অনেকে কি বলছে, নওশাদ সিদ্দিকী isf নাকি bjp র কাছ থেকে টাকা নিয়েছে, পাড়ার চারানা নেতারা বলছে। আজকের পর থেকে পাড়ার চারানা নেতাদের বলবেন যে নওশাদ সিদ্দিকী ভাইজান এসে এই পিফা অঞ্চলে এই পিফা অঞ্চলে বলে গিয়েছে যে প্রকাশ্য bjp তৃণমূলের কাছ থেকে নওশাদ সিদ্দিকী টাকা নেবে। ভয় লাগছে নাকি? আমি প্রকাশ্য নেবো। এতদিন বলছে গোপনে নিয়েছো তো, বলছে টাকা নিয়েছে টাকা নিয়েছে, প্রমাণ তো করতে পারেনি আর কিয়ামত পর্যন্ত পারবে না, প্রমাণ করতে পারেনি আর পারবে না, তো ওই জন্য প্রকাশ্য নেবো। তবে যে বন্ধু আমার এখন বামপন্থী বন্ধুরা উঠে পড়ে লেগেছে, বামপন্থী বন্ধুরা উঠে পড়ে লেগেছে নাকি তৃণমূলের কাছ থেকে টাকা নিয়েছে। তো যে বামপন্থী বন্ধু কথা বলছে, যে bjp র বন্ধু তৃণমূলের বন্ধু কথা বলছে, তাদের বলবেন ভাইজান পিপা অঞ্চলে এসে বলে গিয়েছে প্রকাশ্যে bjp তৃণমূলের কাছ থেকে টাকা নেবে, তোমরা ব্যবস্থা করো। আজকের পর থেকে যদি কেউ বলে bjp তৃণমূলের কাছ থেকে টাকা নিয়েছে, উত্তরটা দিতে পারবেন তো? পারবেন তো? সাথে সাথে এটাও বলবেন যে আমার ভালোবাসার বন্ধু, আমার ভালোবাসার লোক, সত্যি দল চালাতে পারছি না, যদি বৃষ্টি হয়ে যেত ওপরে না সেট এখন আপনাদের পেতাম না, এই ঝড় বৃষ্টির দিনে তাহলে প্রোগ্রাম হতো না। আর তৃণমূল bjp যেখানে করছে বড় বড় সেটে করছে, আমাদের অত টাকা নাই, দল চালাতে পারছি না। যে তৃণমূলের বন্ধু, যে বিজে সিপিএম এর বন্ধু টাকার ব্যবস্থা করে দেবে, ওই তৃণমূল বা যে বন্ধুই করবে ব্যবস্থা, তাকে আমি নব্বই শতাংশ টাকা রিটার্ন দিয়ে দেবো। একশো টাকা bjp তৃণমূলের কাছ থেকে এনে দিলে আমি মাত্র দশ টাকা পার্টি চালানোর জন্য নেবো, নব্বই টাকা ওকেই দিয়ে দেবো আমি। বুঝতে পেরেছেন? আনো, যে বেটারা বাচ্চাদের মিড ডে মিল চুরি করে খায় সে নাকি আমাকে টাকা দেবে। হ্যাঁ, যারা যারা বড় বড় ওষুধ কোম্পানির কাছ থেকে ইলেকট্রাল বন্ড নিয়েছে আর জীবনদায়ী ওষুধের দাম রকেটের গতিতে বাড়াচ্ছে, সে বেটারা নাকি আমাকে টাকা দেবে। ভাবতে পেরেছেন? আমি তো প্রকাশ্য নেবো বলেছি। আর দেখবেন পাড়ার চারানার নেতারা বলে, Mamata banerjee বলে না কিন্তু নওশাদ সিদ্দিকী বা isf কবে কত টাকা নিয়েছে, শুধু বলে একটা দল বেরিয়েছে, হ্যান করেছে ত্যান করেছে, টাকা পয়সা নিয়ে হই হই করছে, এগুলো বলে এড়িয়ে যায়। আমি বলে দিচ্ছি আপনাদের, আমি ব্যাট ধরে আছি বলের অপেক্ষায়, টেস্ট খেলতে নেমেছি, যত বলছে বলুক, যা বাউন্সার টাউন্সার দিচ্ছে দিক, আমি শুধু অপেক্ষায় আছি। ব্যাটে বলে হবে, মনের মতো বল পাবো, বাউন্ডারির বাইরে ছক্কা করে দেবো একদম, শুধু বাউন্ডারি না স্টেডিয়ামের বাইরে করে দেবো। আমি অপেক্ষায় আছি ওই বড় নেতারা একবার মুখ ফসকে বলে ফেলুক যে এত টাকা নওশাদ সিদ্দিকী বা isf bjp র কাছ থেকে বা তৃণমূলের কাছ থেকে নিয়েছে। দেখবেন এরা সংখ্যা বলে না, শুধু বলে টাকা নিয়েছে টাকা নিয়েছে। পাড়ার চালানোর নেতাকে নিয়ে ভাবি না, মেন বড় নেতারা বলে না, কারণ বললেই তো আমি মামলা করব। এক বেটা বলেছিল স্টেজে উঠে যে নাকি নওশাদ সিদ্দিকীরা নাকি টাকা নিয়েছে, একটা সংখ্যা বলেছিল, তাকে উকিলের এমন চিঠি দিয়েছি তারপর থেকে তাকে আর পার্টির স্টেজে দেখতে পাই না।
বুঝতে পেরেছেন? আর জেল খাটাচ্ছি, জেল খাটছে, ভাত জেলের ভাত আমাদের মামলাতে খেয়েছে। আর আমাদের ভাঙড়ের মুকুটবিহীন নিজেকে বাদশা বলে দাবি করে আরাবুল যে জেলের ভাত খাচ্ছে, শুরুটা আমাদের পেনেতেই হয়েছে, এটা মাথায় রাখবেন। আর শওকত মোল্লাকে আগামী দিনে জেলে নিয়ে যাব, জেলের ভাত ও খাবে তো আগামী দিনে। তবে ওকে কোর্টে টেনে নিয়ে গেছিলাম এই নওশাদ সিদ্দিকী, ও নওশাদ সিদ্দিকী সম্পর্কে বাজে মন্তব্য করেছিল বলে। তো আমি অপেক্ষায় আছি, ব্যাটে বলে হবে, বললে স্টেডিয়ামের বাইরে করে দেবো কোনো রকম।